কিয়ামতের মাঠে নূরটা ওই রকম হবে, যারা ইমানদার তারা নূরের আলো পাবে, নূরের তাজাল্লি পাবে, আর যারা ইমানদার নয় সমস্ত দলগুলি গ্রুপ গ্রুপ হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ানুফিকা ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, ওই সুরটা এমন হবে, মা আমার, বোন আমার, বেটি আমার, পৃথিবীতে যে যেমন আমল করেছে তার সেরকম দলে তার ঠিকানা হয়ে যাবে। এরপরে আমার আল্লাহ বলছেন ও আশরাকাতিল আরদু বিনূরি রব্বিহা, সেই কিয়ামতের জমিনটা এই পৃথিবী জমিনটা নয়, ওই কিয়ামতের জমিনটা আল্লাহর নূরের তাজাল্লিতে আলোকিত হয়ে যাবে। এখানে একটা ভেজাল মারতে হবে। আল্লাহর নূর, আল্লাহর নূর বলতে যদি মনে করেন যে আল্লাহর বডিটা নূর, ভুল। আল্লাহ নূরের তৈরি, ভুল। আল্লাহ আল্লাহই, আল্লাহ তো আল্লাহই, আল্লাহ কিসের তৈরি আল্লাহ জানেন, কিন্তু আল্লাহর কাছে নূর আছে। আমার নাম নূর মোহাম্মদ, আমার কাছে মোবাইল আছে, মোবাইলটা কার? নূর মোহাম্মদের মোবাইল, মোবাইলে আলো আছে। তা বলে কি আমি আলো? না, ওটা আলাদা জিনিস। তো আল্লাহর নূরের তাজাল্লিটা কেমন হবে? আজকে নূর নিয়ে কথা বলবো না, শুধু নূরের ওপরে একদিন কথা বললাম গত পরশু দিন মনে হয়, যে নূরের কতগুলো বিভাজন হবে সহজ করে বুঝিয়ে দিই। আজকে আমি বিষয়টা নূরের রাখিনি, বিষয়টা অন্য রেখেছি, এর জন্য সহজ করে বলে দিচ্ছি নূরটা কেমন। জিন বলে একটা জাতি আছে যেটা আগুনের তৈরি, ও যাকে দেখা দিবে সে দেখা পাবে, যাকে দেখা দিবে না সে দেখা পাবে না। কিয়ামতের মাঠে নূরটা ওই রকম হবে, যারা ইমানদার তারা নূরের আলো পাবে, নূরের তাজাল্লি পাবে, আর যারা ইমানদার নয় তারা আঁধার তো আঁধারই, আঁধারে থাকবে। এবার তাদের কি হবে এগুলো না আর আমি এখন কিছু বলছি না, প্রয়োজনের সময় থাকলে বলবো। কিন্তু আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ইয়াউমা আনহারু ইয়াউমা লা ইউখযিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রব্বানা আতমিম আলাইনা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। একটু।